আমার নবী ইব্রাহিম, আমি যে মৃত্যুর পরে পুনরায় জীবিত করতে পারি, সেটাকে কি তুমি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম আল্লাহকে বলছেন, ক্বালা বালা, আল্লাহ গো, হ্যাঁ, আমি অবশ্য অবশ্যই বিশ্বাস করি। তাফসিরে কুরতুবিতে আবার তাফসির করা হয়েছে ঠিক এভাবে। আল্লাহ গো, পৃথিবীর দিকে মানুষ তাকালে পরে তোমার বহু নিদর্শন দেখতে পাবে। মানুষ তার শরীরের দিকে তাকালে পরে তোমাকে খুঁজে পাওয়ার জন্য তোমার বহু নিদর্শন দেখতে পাবে। আকাশে বাতাসে মানুষের শরীরে বিভিন্ন জায়গায় তোমার নিদর্শন রয়েছে আল্লাহ। বিশ্ব বীণার সকল তারে, বিশ্ব বীণার সকল তারে, প্রভু গো তোমার মধুর নাম বাজে। উচ্চ তোমার আসন খানি বিশ্ব মানবের হৃদ মাঝে। নিরাশ হিয়ার আশা তুমি, নিরাশ হিয়ার আশা তুমি, আর্তপ্রাণের সান্ত্বনা। স্বর্গে মর্তে তোমার পূজা, তোমারই হয় বন্দনা। আল্লাহ গো, অবশ্য অবশ্যই আমি বিশ্বাস করি তুমি জীবিত থেকে মৃত্যু দান করতে পারো, মৃত্যু থেকে জীবিত করতে পারো। আল্লাহ গো, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ, তোমার ওই মৃত্যু থেকে জীবিত করাটা আমার চোখ দিয়ে দেখার পরে লিয়াতমাইন্না কলবি, আমার অন্তরটাকে আমি ঠান্ডা করে নিতে চাই, আমার মনটাকে আমি জুড়িয়ে নিতে চাই। আমার মনের মধ্যে যে অনেক প্রশ্ন, আমার মনের মধ্যে যে অনেক আশা, আমার আল্লাহর কাজটা আমি স্বচক্ষে দেখব। আমার বড় আশা আল্লাহ গো, লিয়াতমাইন্না কলবি, আমার অন্তরটা যাতে জুড়িয়ে যায়, সেই জন্য এই দরখাস্ত আমি তোমার কাছে করেছি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নাবিদের দরখাস্ত ফিরিয়ে দিবে? তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নিলেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া কি অন্য অফিস নাকি যে তোমার আধার কার্ড ঠিক নাই, নাম ভুল, ভোটার কার্ডের তোমার জেডে জে আছে, ঠিক করে নিয়ে এসো, এটা করো সেটা করো, 73 দিন ঘুরবে নাকি? হ্যাঁ, আপনার, হ্যাঁ, যখনই দরখাস্ত করলেন আল্লাহ রব্বুল আলামিনকে তার বন্ধু খলিল নবী, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নিলেন। আচ্ছা, আজকে যে আপনাদের হাটগাছার জালসা, এখানে অনেক বড় বড় আলেম আছেন। এখন যদি হঠাৎ করে আমরা খবর পেয়ে যাই যে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইস তিনি এই জালসায় আসছেন, তো আপনি বলেন লোক মোটামুটি তাও আরো 20টা বাড়বে নাকি?
আমাদের কাবা শরীফের ইমাম যদি এখানে চলে আসেন তো আরো মোটামুটি 20-22টা লোক বাড়বে। মুর্শিদাবাদে কোথায় জায়গা দেবে? এই হাটগাছা কমিটি যথেষ্ট স্ট্রং কমিটি, ভালো বডি, আলহামদুলিল্লাহ। তবুও তিনারা বড় ভাবনায় পড়ে যাবেন যে কোথায় জায়গা দেওয়া যাবে। কারণ মোবাইলে আপনি অনেকবার দেখতে পাবেন আব্দুর রহমান সুদাইস সাহেবকে, কিন্তু সশরীরে যদি একবার আসে তো লোকের জায়গা দেওয়া যাবে না। হযরত ইব্রাহিম আল্লাহকে বলছেন, আল্লাহ, মৃত্যু থেকে তুমি জীবিত করতে পারো, আমি অবশ্য অবশ্যই জানি, মানি, বিশ্বাস করি, আমি কিন্তু স্বচক্ষে আমি দেখতে চাই তোমার ওই কাজটাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা। নবী গো, আমার বন্ধু গো, ফাখুয আরবাআতাম মিনাত তায়র, চারটে পাখি আপনি জঙ্গল থেকে ধরে নিয়ে আসুন। চারটে পাখিকে নিয়ে আসার পরে তাদেরকে আপনি লালন পালন করুন, তাদের খাওয়া থাকার আপনি ব্যবস্থা করুন, তাদেরকে আপনাদের সঙ্গে আপনি পরিচিতি লাভ করুন, তাদেরকে আপনি পোষ মানিয়ে নেন, তাদেরকে বশীভূত বশীভূত করুন। ফাসুরহুন্না ইলাইকা, হ্যাঁ, তাদেরকে আপনি বশীভূত করুন, পোষ মানিয়ে নিন, ভালোভাবে পরিচিতি লাভ করুন। কেননা ওই পাখি দিয়ে আপনাকে জীবন মরণের খেলা দেখাবো। অতএব নবী গো আমার, চারটে পাখি ধরে নিয়ে আসার পরে তাদেরকে লালন পালন করে তাদের সঙ্গে পরিচিতি লাভ করুন। অতঃপর সেই পাখিগুলো যখন বড় হয়ে যাবে, তাদের সঙ্গে আপনি যখন পরিচিতি লাভ করবেন, নবী গো আমার, সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ। পাখিগুলোকে, চারটে পাখিকে আপনি জবাই করুন, আর জবাই করার পরে তাদের মাংসগুলোকে টুকরো টুকরো করুন, আর টুকরো টুকরো করার পরে মাংসগুলোকে ভালো করে পাইল করে নিন, মিক্স করে নিন, মাখিয়ে নিন, সবগুলোকে এক জায়গা করে নিয়ে ভালো করে মিক্স করে নিন। তার ডানাগুলো, তার পাগুলো, তার ঠ্যাংগুলো, তার বডিগুলো কেটে কেটে মিক্স করে নেওয়ার পরে আলাদা আলাদা পাহাড়ে আপনি মাংসগুলোকে রেখে দিন। তারপরে আমার আল্লাহ বলছেন, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। নবী, এবার আপনি পাখিগুলোর নাম ধরে ধরে আপনি ডাকুন। সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। নবী গো, আপনার আমার পাখিগুলির নাম ধরে ধরে আপনি ডাকুন। ইয়াতিনাকা সায়া, তারা এক একটা পাহাড় থেকে, যেখানে হাড় আছে, যেখানে মাংস আছে, যেখানে ডানা আছে, যেখানে বডি আছে, সবগুলো এক জায়গা হয়ে যাবে। আর এক জায়গা হওয়ার পরে ইয়াতিনাকা সায়া, দৌড়ে এসে আপনার কাছে হাজির হয়ে যাবে। আমি আপনাদেরকে কোরআন থেকে ওয়াজ করছি। পবিত্র কোরআন সূরা বাকারার 260 নম্বর আয়াত। মোবাইল একবার বের করেন, বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে দেখবেন, পৃথিবীর মানুষ দেখবে। ভাই আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জীবিত থেকে মৃত্যু করতে পারেন, মৃত্যু থেকে জীবিত করতে পারেন। আমি একটা মিনিট সময় নিয়ে আমার মূল জায়গায় চলে যাই। মোবাইল যদি আপনার চার্জ শেষ হয়ে যায়, 30 সেকেন্ডের কথাটা শেষ হয়ে যাবে। একবারে চোখই বন্ধ করে দিলে, ঘড়িতে এখন 8টা 20 বাজে। এবার মোবাইলটা আপনি বাড়িতে গিয়ে চার্জ দিবেন, জালসা শুনে যেয়ে। তো ছোটখাটো করে বলি, আপনি 10টার সময় গিয়ে মোবাইলটা চার্জ দিলেন, আর রাত্রি 12টার সময় মোবাইলটা চার্জ থেকে খুলে সুইচটা অন করলেন। এবার বলুন, এখন 8টা 20-তে মোবাইলে সুইচ অফ, চার্জ দেওয়ার পরে খুলছেন রাত্রি 12টায়। তো মোবাইলে কটা বাজবে? 8টা 20 না 12টা? 12টা। কিন্তু এই সময়টা তো মোবাইলটা অফ ছিল, মোবাইল তো মরে গেছিল, ডেথ হয়েছিল, টাইম তো চেঞ্জ হয়নি। মোবাইলে আফজাল মৌলানার জালসা, মাদানী সাহেবের জালসা, নাজমালামের জালসা, হাবিবুল্লাহ ভাইয়ের জালসা, যত জালসা যা ছিল, চার্জ দেওয়ার পর দেখবেন যা যা ছিল, গান, জালসা, ওয়াজ, ছবি ছাপা, আপনার ছাগলের ছবি, হ্যাঁ, আপনার খালাতো ভাইয়ের ছবি, সেলফি, যা ছিল সব আছে আপনার মোবাইলে। মোবাইলের চার্জ শেষ, মোবাইল মরে গেল, চার্জ দেওয়ার পর জীবিত হলো, যা ছিল তাই আছে। দুনিয়ার জীবন পার করার পরে কবরের জীবনে যাওয়ার পর আল্লাহ যখন মোবাইলে চার্জ দিবেন, দুনিয়ার সামান্য 1400 টাকা, 1000 টাকাতেও মোবাইল পাওয়া যায়। যদি মোবাইল মরে যাওয়ার পরে জীবিত করার পরে যা ছিল তাই থাকে। বন্ধু আমার, মহান স্রষ্টা, মহান তিনি হচ্ছেন ক্রিয়েটর, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন। তিনি যে মানব বডি তৈরি করেছেন, তিনি যিনি প্রথমবার জীব মানুষকে এই বডি দিয়েছেন, দ্বিতীয়বার এই বডি দেওয়া, দ্বিতীয়বার এই জীবন দেওয়া, তিনার কাছে একটা বাসি ভাতের মতো ব্যাপার। এটা ভিজা ভাত আল্লাহর কাছে। এই প্যান্ডেল যদি খসিয়া নিলেন, কালকে সন্দীপুরে জালসা, তাহলে এইরকম করে প্যান্ডেল নেন আর পারবে না, পারবে? যেরকম করেছেন ছবি তুলে বললেন যে হাটগাছার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, ওই রকম করে আমরা সন্দীপুরের মানুষ প্যান্ডেল নেব, মনে হয় এরকম করে দিতে পারবে না। মানে একবারই করেছে তো 100 বার করবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্রষ্টা, তিনি আমাদের জীবন মরণ, আমাদের বডি তিনি সৃষ্টি করেছেন। তো সুম্মা ইউহয়িকুম, আল্লাহ বলছেন কবরে আবার হুবহু এটা বানাবো। ভাই আমার বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। আমি যে আয়াত, আমি আপনাদের সামনে যে হাদিস পড়েছি, সে হাদিসের আমি তর্জমা করব। তবে আপনাদের সকলের জানা আছে, আমি এই যে আজকে সাদা কোটটা গায়ে দিয়েছি, তবে অধিকাংশ কালো কোটই পরি। চেকারের দায়িত্বটা আমার থাকে। আপনারা আমার সঙ্গে থাকুন। খুব স্বল্প সময়ে ঠিক এই জায়গাটায় আমি ফিরে যাব। আমার বক্তব্য রানিং অবস্থাতেই এখানে 3000 টাকা নগদে মেডেল ভাইয়ের চাচা, নাকি সজুদ্দিন ভাই, মেডেল ভাইয়ের চাচা, উনি ইন্তেকাল করেছেন, নাজির হোসেন, উনি ইন্তেকাল করেছেন, দুনিয়ার মোহমায়া ত্যাগ করে চলে গেছেন। 3000 টাকা এবং একটি কোরআন মাজিদ তিনি দান করেছেন, তেনার পক্ষ থেকে আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দানের শুরুতেই আমরা প্রথমেই হাজার হাজার টাকার কথা মাদ্রাসার ভালোবাসায় আমরা সাড়া পেয়েছি। আল্লাহ তেনার পক্ষ থেকে যে আশা উদ্দেশ্য নিয়ে দান পাঠানো হয়েছে, রব্বুল আলামিন তেনার দানকে তুমি কবুলে মঞ্জুর করো। আল্লাহ উদ্দেশ্যকে তুমি সফল করো। اللهم إني أعوذ بك من ضيق الدنيا وضيق يوم القيامة. ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم آمين. اللهم صل عليه، اللهم بارك عليه. তো আমি এই পানি ছিঁচতে লাগার আগে কিছু আপনার মোটা মাছ ওপরেই ভাসে যখন পানি কমে যায়, বুঝলেন তো? বিশেষ করে কাতলা মাছ একটু বেশি লাফায়। তো আমি বলছি না যে আমি ডাড়কা মাড়কা ধরবো না, তা আবার বলিনি। আপনাদের কাছে আমার দাবি, এই মাদ্রাসা আপনাদের মনের মাদ্রাসা। শুধু হাটগাছাবাসীকে বলছি না এই কথাটা, হাটগাছা, সন্দীপুর, আপনার প্রেমপাড়া, চরকতলা, গজধরপাড়া, কাকুন্দা এলাকা জুড়ে এই মাদ্রাসাকে আপনারা ভালোবাসার চাদর দিয়ে জড়িয়ে রেখেছেন, ভালোবাসার ডোরে আপনারা বেঁধে রেখেছেন। সারা বছর শেষে যখনই হাটগাছা মাদ্রাসার একটা ডেট হয়, জেলার বাইরেরও মানুষ এই মাদ্রাসার জালসার ডেটের অপেক্ষায় থাকেন। আজকে এই জালসায় এসেছেন লালবাগ রঞ্জিতপাড়া থেকে আমার অত্যন্ত ক্লোজ বন্ধু জাকির ভাই, এই গ্রামে তেনার বোনের বিয়ে হয়েছে এখানে। আমাদের আরো একজন হাজী সাহেব সোহরাব আলী সাহেব হরিরামপুর ছাতাই থেকে উনি আসেন এই জালসায়। আরো অনেক মানুষ আসেন যিনারা ওই এলাকায় জালসায় গেলে বলে, "মাওলানা, এই দেখেন হাটগাছার এটা মেয়ে, মাওলানা, এই দেখেন হাটগাছায় আমার ছেলের বিয়ে দিয়েছি, এই দেখেন হাটগাছার এটা আমাদের বৌমা।" তা আমার ঠিক মনে হয় যে আমি কি হাটগাছার বিএলআরও নাকি? সবারই রেকর্ড আমার হাতে। আলহামদুলিল্লাহ, জানটাই এত জুড়া জুড়িয়ে যায় যে যেরকম পানি ডিপে ভরে দিলে পরে আপনার বরফ হয়ে যায়, আমার জানটা ঠান্ডা হয়ে যায় যে আমি একজন নগণ্য মানুষ আর আমার সম্মানের জায়গাটা আল্লাহ কত বড় করেছেন। তো আপনাদের এই ভালোবাসা মাদ্রাসা হাটগাছা, আপনারা কেউ 2 লাখ দেন তো কেউ 10,000 দেন, কেউ 10,000 দেন তো কেউ 200 টাকা দেন। আপনারা ওই 200 টাকা দিয়ে প্রমাণ করেন, মাওলানা আমি টোটো চালিয়ে 200 টাকা দিয়েছি, এটা আমার 2 লাখ টাকা। আল্লাহ আপনার 2 লাখও দেখেন না, 200ও দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। টাকা পয়সা আল্লাহ দেখেন না, এই অন্তরটা দেখেন, কি কারণে খরচ করছো, কার জন্য, অন্তরটাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। ভাই আমার বন্ধুরা, তাই যারা 2 লাখ 200, যারা যেরকম দেওয়ার মানসিকতা নিয়ে এসেছেন, আপনারা খুব তাড়াতাড়ি দেওয়ার কাজটা একটু সেরে ফেলুন, তাহলে আমি পুনরায় আমার বক্তব্যের জায়গাতেও ফিরে আসতে আমি সুযোগ পাবো। আমার অনুরোধ, প্রতি বছর যেভাবে আপনারা মাদ্রাসাকে দিয়ে আসছেন আর এই মাদ্রাসাকে চালিয়ে আসছেন, এবারও আপনাদেরকে হাত বাড়াতে হবে। এখানে আমাদের ইমতাজ শেখ গজধরপাড়া থেকে মৃত বোনের জন্য 5,000 তো নাকি বোরহান? ইমতাজ শেখ গজধরপাড়া থেকে মৃত বোনের জন্য, ভাই বোনের একটা গভীর সম্পর্ক রয়েছে, যেটা এক্সরে করে দেখা যাবে না। ভাইয়ের বোন আশা রাখে আব্বা যদি মরে যায় তাহলে ওই ভাই আব্বা আসার যে একটা আনন্দ, সেটা একমাত্র বোনকে মিটিয়ে দিতে পারে। মানে বোন আব্বার পরে পরে ভাইয়ের প্রতি আশা রাখে যে আমার শ্বশুর বাড়ি আমার ভাই আসবে। যারা এখানে ভাই আছেন, বোনদেরকে সেই নজর আপনারা দেখবেন, এটা আমার দাবি আপনাদের কাছে। তো ইমতাজ শেখ তিনি বোনের জন্য 5,000 টাকা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার এই দানকে তুমি কবুলে মঞ্জুর করো, উদ্দেশ্যকে সফল করো, বোনকে তুমি ভালো জায়গা দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার হাটগাছা ইসলামী শিশু মাদ্রাসায় যারা নগদ দিয়েছেন, আজকের তারিখে 8:30 ঘড়িতে এখন বাজতে চললো, ঠিক এ সময়ে যেনারা নগদ দিচ্ছেন, আমি একটু লিস্টটা পড়ে আপনাদের শুনিয়ে দিই। সাহাবুল শেখ, ডাকনাম টফি উনার, সাহাবুল শেখ ডাকনাম টফি, দাদু এবং দাদির জন্য দোয়ার আবেদন করে ভদ্রলোক 15,000 টাকা নগদে দান করছেন, সাহাবুল টফি। আর পাইলট ভাই হ্যাঁ, আমাকে মানে যতটা গাল দেওয়া যাবে লোকের সামনে ততটা গাল দিলে এক্ষুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমাকে শুনতেও খুব মিষ্টি লাগলো। বলছে, মাওলানা সাহেবের বাড়িতে যে না ঢুকলে কলিং বেলটা বাজিয়েও বের হয় আমি। আর আমার বাড়ির কানটা দিয়ে 50 বার আসা যাওয়া করে, আর আমার স্ত্রীকে বোন পাতিয়ে রেখেছে, তাই একবারও ঢুকে না। তো তিনি আমার খুব স্নেহের ভাই, বন্ধুবর আমার, পাইলট ভাই, হাটগাছাতেই বাড়ি। তার কাছ থেকে নগদে আমরা 5000 টাকা পেয়েছি, আলহামদুলিল্লাহ। লালটু শেখ, পুলিন্দা দেবপুর, দেবপুরে বাড়ি, নগদে ভদ্রলোক 10,000 টাকা দিচ্ছেন মাদ্রাসার ভালোবাসায়। নাম প্রকাশ না করে আরো একজন ভাই দেবপুর থেকে 1500 টাকা দিচ্ছেন। বেনামে একজন 1000 টাকা, এটা পুরোটাই নগদের লিস্ট। কিসমত শেখ, উনি দিচ্ছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি 10,000 টাকা। এটা ফাটাবো নাকি? ওটা আচ্ছা, আমাদের চেয়ারম্যান, IDBI ব্যাংকের চেয়ারম্যান, ও আচ্ছা, উনি চেকে দিচ্ছেন মাশাআল্লাহ 10,000 টাকা। সন্দীপুরে বাড়ি ভদ্রলোকের, কিসমত নাম আপনারা চিনছেন, সম্মানীয় কিসমত সাহেব, উনি মাশাআল্লাহ চেক দিয়ে গেছেন, IDBI এর ব্যাংকের চেক, উনি 10,000 টাকা দিচ্ছেন। রফিকুল ইসলাম, যিনাকে আমরা ডাক নামে ঝালু নামে চিনি, ওনার সঙ্গে আমরা পরিচিতি লাভ করেছি আলহামদুলিল্লাহ। ভাকুড়ি থেকে উনি 10,000 টাকা দিচ্ছেন, রফিকুল ইসলাম, ডাক নাম ঝালু। শামীম শেখ গজধরপাড়া থেকে, বাবু তেনার ডাক নাম, গজধরপাড়া থেকে 5000 টাকা দান করেছেন। ইস্তাহার শেখ হাটগাছাতেই বাড়ি, ওনার কাছ থেকে সব জায়গাতেই পেয়ে থাকি আমরা। আমি তো এলাকার 99.5% বললে একটু বাড়াবাড়ি হয়ে যাবে, তবে 90% 100। বিশেষ করে অধিকাংশ জালসাতে আমি থাকি। আর ইস্তাহার সাহেবের দান এবং ওনাদের আরো বেশ কিছু ভদ্রলোক আছেন, পরের লিস্টে আসছে, তেনারা প্রতি বছর সব মাদ্রাসা সব মসজিদ দানের জায়গা হলেই তেনারা দানের হাত বাড়িয়ে থাকেন আলহামদুলিল্লাহ। তার মধ্যে ইস্তাহার সাহেব একজন, উনি 30,000 টাকা দিচ্ছেন। গত বছর 40 ছিল নাকি? গত বছর 40 ছিল মনে হয়। আপনারা বললেন মৌলভী সাহেব হাত চালিয়ে বলছেন নাকি? সেই আগেকার লোক আছে হাত চালাতো, তা আপনি কি হাত চালালেন? আগে এক বছর আগেকার কথা আপনার কি করে মনে আছে? কিন্তু ভাই, যে ছেলের নাম ছেলে কেমন তা বাপ জানবে না, আর বাপ কেমন তা ছেলে জানবে না। তো ইস্তাহার সাহেব সব জায়গাতে দেন, তার মধ্যে তিনার গ্রামের মাদ্রাসা, সেহেতু একটু বেশি লক্ষ্য রাখেন ভদ্রলোক। আজকে তিনি নগদে 30,000 টাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তবে ওনার কাছে আমার 10,000 টাকা দাবি থেকে গেল। মতিন শেখ, আব্দুল মতিন, কোল্লাডাঙ্গা থেকে উনি 5000 টাকা দিয়েছেন। মিঠু তাজপুর থেকে 2000 টাকা।
হ্যাঁ, রাকেশ তাজপুর থেকে 500 টাকা, মানে আমার একটু হিচকিলি ছিল আর কি। রাকেশ মাস ভাই মানে পঞ্চাননতলা রাকেশ ভাই কিনা বলে আমি সৈন্য মন্য আবার ভুলে গেছে নাকি বলে ভালো করে চশমাটাকে একটু মনে হচ্ছে লড়িয়াই দেখি। এখানে রাকেশ বলে এক ভদ্রলোক 500 দিয়েছেন, তো রাকেশ ভাইকে তো আসতেই হবে। আমাদের মাদ্রাসার প্রাণপুরুষ, এলাকার সব জায়গাতে তেনার একটা দানের লিস্টে একটা বড় মাপের দান থেকে থাকেই আলহামদুলিল্লাহ। যিনি নিজেও একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আমাদের সম্মানীয় আলহাজ নিয়ামত সাহেব এমএলএ মহাশয়, চাচা যান আমার 50, মাইকে বক্তব্য দিচ্ছিল তখন আমাকে ডাকতে, চাচা এসে আলহামদুলিল্লাহ 50,000 টাকা দান করেছেন আমাদের এই হাটগাছা ইসলামিয়া মাদ্রাসায়। আল্লাহ রাব্বুল আলামিন দানিগণ যে আশা উদ্দেশ্য মন মানসিকতা নিয়ে তিনারা দিয়ে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনাদের দানকে তুমি কবুল করো, উদ্দেশ্যকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ তিনাদের প্রত্যেকের মনে খবর তুমি জানো। যিনারা হ্যাঁ, আমাদের ইসরাফিল সাহেব, এখন আমরা আপাতত ভাকুড়েই লিখি। হ্যাঁ, আমাদের এই মাদ্রাসার সভাপতি, শরীরটা কমাও, কে দিয়েছে? আচ্ছা ঠিক আছে। তো আমাদের এই মাদ্রাসার সভাপতি মহাশয় ইসরাফিল সাহেব, মাদ্রাসায় যথেষ্ট সময় দিতে হয় তেনাকে। শুধু সময় দিয়ে ছুটি নয়, মাদ্রাসার প্রতি তিনার যে একটা অগাধ ভালোবাসা রয়েছে, তিনি 60,000 টাকা দিচ্ছেন মাদ্রাসাকে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার প্রতি ভালোবাসা দেখিয়ে তিনি সব জায়গাতেই দেওয়ার লিস্টে তিনার নাম রয়েছে। তিনিও একজন অন্যতম ব্যক্তি যে অধিকাংশ জায়গাতে তিনিও দান করেন। আলহামদুলিল্লাহ, আজকে তিনার নিজের মাদ্রাসা। আপনারা ভাবছেন আমার কি তাহলে সদের মাদ্রাসা নাকি? ভাই, আমাদের সকলেরই মাদ্রাসা। যেহেতু তিনাকে আমরা একটা দায়িত্ব দিয়ে রেখেছি, এটা তিনার সম্মানের চেয়ার। তো ইসরাফিল সাহেব 60,000 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আরো বলো, এখনো বাকি আছে? আচ্ছা, ইকবাল শেখ মানে আমাদের এই প্রতিষ্ঠানের যে হেডমাস্টার, হ্যাঁ, সাতালে আমার বাম পার্শ্বে বসা, ওটা তোমার মামাতো ভাই, হ্যাঁ, তার আব্বার জন্য। আচ্ছা, মানে ইকবালের মা দিচ্ছেন স্বামীর জন্য 20,000 টাকা। ইকবালের মা দিচ্ছেন স্বামীর জন্য 20,000 টাকা। স্বামী পৃথিবীতে এমন এক অমূল্য রত্ন, যার এই জায়গাটা শূন্য হয়ে যায়, যারা ছেলে পিলের মা নাতি নাতনি হয়ে গেছে, তো এই মানুষটাকে পৃথিবীর কোনো মানুষ এসে আর সেই জায়গাটা আপনি পূর্ণ করে দিতে পারবেন না। স্বামী হারানো এক চরম বেদনা, যা পৃথিবীতে কোনো অ্যান্টিবায়োটিক নেই যা ব্যথা দূর করে দিতে পারে। ইকবালের আম্মা স্বামীকে হারিয়েছেন, 20,000 টাকা তিনি দান করছেন স্বামীর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন, তিনার আম্মার দানকে তুমি কবুল গ্রহণ করো। যিনি স্বামীর জন্য 20,000 টাকা দিয়েছেন, আল্লাহ তিনার মনের খবর তুমি রাখো।